বিসমিল্লাহির রহমানির রহিম ছোট্ট একটি বাক্য, আমরা সবাই এই বাক্যটি জানি। বিসমিল্লাহির রহমানির রহিম এর এত এত ফজিলত, এত এত বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোনো কাজ শুরু করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাজের মাঝে আমি তাকে সাহায্য করে থাকি। সুবহানাল্লাহ। তো এই বিসমিল্লাহ পাঠ করে যদি আপনি যে কোনো ধরনের কাজ করেন, আপনি রিজিক উপার্জন করতে গেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করেন, ইনশাআল্লাহ আপনার এই কাজের মাঝে বরকত হবে। আপনি কোনো জায়গায় ঘুরতে গেছেন, কোনো নৌযানে চলাফেরা করতেছেন, ওইখানে ওঠার আগে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কয়েকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পানিতে দম করে ফু দিয়ে এই পানিটুকু তিন শ্বাসে খেয়ে নিন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অসুস্থতাকে সুস্থ করে দিবেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে অনেক অনেক সওয়াব, অনেক অনেক বরকত। তো আমরা চেষ্টা করব বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পাঠ করার জন্যে। যদি আমরা কোনো দোয়াই না পারি, যে কোনো কাজ করতেছি, সকল কাজেরই দোয়া আছে। খানার শুরুতে দোয়া আছে, মসজিদে প্রবেশ করতেছি দোয়া আছে, ঘরে প্রবেশ করতেছি দোয়া আছে, কিন্তু আমরা জানি না কি দোয়া পাঠ করতে হয়। শুধুমাত্র এই বিসমিল্লাহির রহমানির রহিমটি আপনি পাঠ করে নিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকারের সমস্যা সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।